শুভ সকাল, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। গতকাল ছটা ফ্লাইটে ছটার সময় এয়ারপোর্টে নেমেছি, তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। সকালে উঠে ব্রেকফাস্ট সেরে সাড়ে আটটায় বেরিয়ে গেলাম। এখন বাজে আটটা পঞ্চাশ, আরও মিনিট কুড়ি পঁচিশ হাঁটবো, তারপরে বাড়িতে গিয়ে স্নানটা সারবো। আজকে সকালে স্নানটা করিনি। রাহুল আসছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। ওর পিসমন বলে এখানে হাঁটার জন্য সত্যিই ভালো, হাঁটার পক্ষে খুবই ভালো।
কথা বলবে না তোমাদের সামনে।
কালকে সন্ধ্যার সময় হাঁটতে বেরিয়েছিলাম, তো ওই দিকটাই ফাঁকা ফাঁকা, ভেতরে ভেতরে ঘুরলেই ভালো হয়। দেখি এদিকটা দিয়েই যায়। এই ডাব খেয়ে নিলাম, এটা আধা ঘন্টা হয়ে গেল হাঁটা, এটা ডাব খেলাম, এবারে যাবো। বাবা, দুটো পঁয়ত্রিশ, এই বেরিয়ে পড়লাম। যাক, ওয়েদারটা ঠিকই আছে এখন পর্যন্ত, রেডি হচ্ছে। চলো।
জল তো ছিল, তুমি বেকার জল আনলে।
হ্যাঁ
ও
কি, হ্যাঁ ওই জলগুলো আর বলো না, সেই কাজের দিন এক গাদা জল বেড়েছিল, আর ওগুলো খায় না না,
এগুলো শিখে গেছে।
গাড়িতে থাকে, এমার্জেন্সি কাজে লেগে যায়। হুম, তিনটে পাঁচ, এই চলে এলাম কল্পতরু রেসিডেন্সি। বহুদিন পরেই এলাম, পুরো আর গেলাম না, ভালো লাগছে না। বেশি যাবে, ওই জন্য রাহুলকে পাঠালাম। মামুনিরা তো ওই বাড়িতেই আছে, আমাদের ওখানেই আছে, ওই জন্য আমি আর গেলাম না। রাহুল গিয়ে মেয়েদিকে নিয়ে আসছে। কল্পতরু রেসিডেন্সি।
এই যে এতক্ষণ ধরে গল্প করছিলাম সঙ্গে মেজদি, কল্পতরু থেকে তুললাম, তুলে এবারে ছেলের কাছে পৌঁছে দিতে হবে। আমার ডিউটি হয়েছে কি তাই। ভাগ্নে বোলপুরে আছে, ভাগ্নে সেই ব্যাঙ্গালোর থেকে তালিম শুরু করেছে, মামা তুমি যখন আসবে মাকে যেন নিয়ে এসো, মাকে যেন নিয়ে এসো।
হ্যাঁ, মায়ের জন্য একেবারে অস্থির হয়েছে।
এবারে ওকে ছেলের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমাকে বাড়ি যেতে হবে। চলো এখন এখানে চলে এসেছি, একটু মুড়ি চা টা খাই।
চাটা খাই,
হ্যাঁ, চল। দিয়া ফ্লাইওভার। হ্যাঁ, তালিতলা হয়ে গেলে তো বেঁচে গেলাম।
তালিটা হয়ে গেলে আর কোনো অসুবিধা নেই।
তালিটা হলে বাস। তালিটা কি হবে? ও এখন কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, চলছে তো কাজ। হ্যাঁ, কাজ চলছে।
ও যা,
ওটা লেগেছে, ওটা কাজ চলছে।
হ্যাঁ,
সাড়ে ছটা। তো আজকে কিন্তু তাড়াতাড়ি এসছি না, সাড়ে ছটা বাজছে, কারণ খুব ভালো টানলো গাড়িটা, রাস্তাও ফাঁকা।
হ্যাঁ,
তা তো অনেকটা সময় নষ্ট করলাম, চা খেলাম, অনেকক্ষণ বসলাম,
হ্যাঁ, ওখানে চায়ের দোকানে অনেকক্ষণ সময় দিয়ে, অনেকক্ষণ প্রায়,
তিনটে বেরিয়েছে মনে হয়,
বাথরুমে গেলাম।
হ্যাঁ তিনটে কত তো পেরোলাম।
তিনটে তিনটে মনে বেরিয়েছে।
হুম,
খুব ভালো এসছে গাড়ি, একবারে স্মুথলি এসছে, আর দাঁড়াই নাই কোথাও, শুধু ওই চায়ের দোকানে অনেকক্ষণ দাঁড়িয়েছি।
না।
হুম।
হুম, চলে গেল দিদিকে। এবারে আমি একটু একদম আড্ডাখানায় সোজাসুজি সোজাসুজি অবসর থাকে চলে এলাম সোজাসুজি। হ্যাঁ, হেঁটে হেঁটে
আমরা তো ভাবছি এখনো ভেজে আসছে
ব্যাঙ্গালোর থেকে হেঁটে হেঁটে চলে এলাম। টিংটাং টিংটাং।
আমি বললাম
ব্যাস।
ও তো বাড়িতে হেঁটে এলি নাকি?
না না, এখানে নামলাম তো, ওই ইয়ে এসছে, ওই বুড়ি এসছে, নিয়ে ওকে নামাতে গেল, আমরা এখানে নামাই দে, নিয়ে ও চলে যাবে। চলো চাটা খেয়ে এসে বসবো নাকি?
চলো, যখন অনেকদিন পরে এরকম অনেকদিন পরে
হুম, অনেকদিন পরে চাটা খেয়ে, হ্যাঁ চা খেয়ে এসে, হ্যাঁ এই যে আটা,
হ্যাঁ, ঝকঝক লাগছে কিন্তু না? হ্যাঁ, দাড়ি কাটা নাই তাতে কিন্তু ফ্রেশ লাগছে কিন্তু, ঘটনা সত্যি কথা।
হ্যাঁ
হ্যাঁ, সত্যি করে ফ্রেশ লাগছে। দাড়ি অফ্রেশ হোক কিন্তু তাতেও কিন্তু
এই যে এগিয়ে দিয়ে গেল। হইতে পারল আটটা পাঁচ। ঠিক আছে, বেশ চলো। মেজাবাবু এসছে তো? আর আছে, চলে এলাম, দেরি হয় নাই। হ্যাঁ, যেরকম থাকা সেরকমই আছে, আবার কি দশ বছর নাকি। যাক, অসুবিধা হয় নাই, যত্ন ঠিক হয়েছে? হ্যাঁ, যত্ন ঠিক হয়েছে তো? আর তুমি দেখেছো তো পূর্ণিমাতে যত্ন করেছো? বেশ, ঠিক আছে।
পায়ে লাগিয়েছে, পায়ে একটা চোট লাগিয়েছে, ছিল।
হ্যাঁ, কে ম্যানেজার বেশ, আমি উপরে যাই, চান ফান করি, তারপরে এসো তুমি।
পাঁচ কিলো পাঁচ কিলো।
লালটু কোথায়? কালেকশন? বেশ,
এদিকে আমি ঢুকবো না,
হ্যাঁ এই ঢুকলাম।
আমি বলছি আসে না, আমার কিন্তু বেরিয়ে এসছে।
হ্যাঁ না হেঁটে হেঁটে এলাম না। বেশ, কই রে চাঙ্কু পাঙ্কু, সব ঠিক আছে? আরে তুমি এসছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কখন এলে তুমি? হ্যাঁ হ্যাঁ একটু
আমি এখনই মিন্টু বাবু শুনছিলাম, কাকু কই? এখন আসে নাই? বলছে চায়ের আড্ডায় বসেছে।
হ্যাঁ আড্ডা মেরে চলে এলাম। প্রসাদ প্রসাদ দিয়েছি তো, ওকে একটু প্রসাদ দিয়ে দে। হ্যাঁ ওই গণেশ পুজো করেছে ছেলের বাড়িতে।
বেশ।
হুম বেশ, তাহলে এই যে চলে এসছি। ভেবেছিলাম কদিন লাগবে না লাগবে, কিন্তু যাই হোক সব তাড়াতাড়ি করেই হয়ে গেল। আবার অক্টোবরে যাব, তখন গিয়ে চোখটা অপারেশনটা করে তখন একটু সময় লাগবে, পনেরো কুড়ি দিন লেগে যাবে মনে হচ্ছে। যাই হোক, দেখা যাক। রান্না কী করলে?
তরকা।
তড়কা রুটি। বেশ, দুধ দিয়ে গেছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, দই পেতেছ?
পাঁচশো এসেছে, পাঁচশো এসেছে।
এই বলে এখানে লালটু জানে তো যে কালকে নেমে গেছি, বলে না?
আসলে বলা হয় নাই গো।
বেশ ঠিক আছে, স্নানটা সারি, ওকে একটু প্রসাদ দিয়ে দিও লাড্ডুকে, গৌতমকে একটু দিও। যাই হোক সবাইকে চারি চুরি দিয়ে দিও, নিজেদের জন্য রেখো, নিয়ে যাও ঘরে একটু তোমরাও। ওকে বেশ, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
গুড নাইট, সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
কাকু কেমন আছে?
কাকু ভালো আছে।
কাকু
হ্যাঁ, কাকু ভালো আছে। কাকু ভালো আছে।
কাকু খুব টায়ার্ড হয়ে গেছে, এই দুপুরবেলা খেয়ে বেরিয়েছি, এই এতক্ষণে ঘর ঢুকছি, এবারে স্নান টান করে ফ্রেশ হবো। বেশ চলো।